গোপালগঞ্জ নিয়ে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, জাতিসংঘের নির্দেশে তারা গ্রেপ্তার হবেন। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘিরে সংঘটিত অন্তত চার হত্যাকাণ্ডের দায় কার, সে প্রশ্ন জোরালো হয়ে উঠেছে। স্থানীয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিও ফুটেজ এবং ছবিতে সেনা সদস্যদের প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করতে দেখা গেছে।
সেনাবাহিনী নিয়ে প্রথমবার মুখ খুললেন শেখ হাসিনা। গোপালগঞ্জ পরিস্থিতি নিয়ে চব্বিশ ঘন্টা পর বিবৃতি দিল সেনাবাহিনী।
গোপালগঞ্জে চারজনের মৃত্যু নিয়ে একটা বিতর্ক আছে। এই মৃত্যু ব্যাপারে কেন সরকার দায় দায়িত্ব নিচ্ছে না, কেন বলছে না? তারা কিন্তু বলছে একভাবে। আইন ও সালিশ কেন্দ্র বলছে যে গোপালগঞ্জে চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার সেনাবাহিনী কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার নিশ্চিত, কারণ আন্তর্জাতিক মহল কঠিনভাবে খেপেছেন। গোপালগঞ্জে যেই কাণ্ড সেনাবাহিনী ঘটিয়েছে, আন্তর্জাতিকভাবে কঠিনভাবে ফেঁসে গেছেন বাংলাদেশ সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, আর জাতিসংঘ থেকে কঠিন বার্তা দেওয়া হয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। গোপালগঞ্জে যে গুলি করেছে সেনাবাহিনী, সেই গুলি মানে নির্দেশদাতাকে ডক্টর ইউনূস কিন্তু কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন এবং এনসিপি নেতাকর্মী একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘিরে সংঘটিত অন্তত চার হত্যাকাণ্ডের দায় কার, সে প্রশ্ন জোরালো হয়ে উঠেছে। স্থানীয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিও ফুটেজ এবং ছবিতে সেনা সদস্যদের প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করতে দেখা গেছে। পুলিশেরও গুলি করার ছবি এবং ভিডিও প্রকাশ করা হয়েছে। তবে কোনো পক্ষই ওই নিহত চারজন তাদের গুলিতে নিহত হয়েছেন বলে স্বীকার করছে না। পুলিশ প্রধান দাবি করেছেন কোনো মারণাস্ত্র ব্যবহার করা হয়নি। আবার সেনাবাহিনী বল প্রয়োগের কথা জানিয়েছে, কিন্তু ওই চারজন নিহত হওয়ার দায় নিয়ে কোনো তথ্য দেয়নি। মারণাস্ত্র ব্যবহার ও অতিরিক্ত শক্তি প্রয়োগের অভিযোগ করেছেন মানবাধিকার কর্মীরা। উল্টো ময়নাতদন্ত ছাড়াই দাফন ও সৎকার করা হয়েছে চারজনের মরদেহ। আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি নিয়ে চলছে তোড়পাড়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বড় করে প্রকাশ হয়েছে বেসামরিক মানুষের উপর আইন শৃঙ্খলা বাহিনীগুলোর নির্বিচারে গুলি করার সংবাদ। সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংগঠন। প্রশ্ন উঠেছে, পশু পার্টিকে সহায়তা করতে গিয়ে ইউনূসের সরকার কি সেনাবাহিনীকে বিপদে ফেলছে? গত জুলাই আগস্টে মানুষের উপর গুলি না করার সিদ্ধান্তে যে সেনাবাহিনী অটল ছিল, এক বছরের মধ্যে সেই বাহিনীকে গুলি করার নির্দেশ দিল কে? এক বছরের মধ্যে আবার একটি রক্তাক্ত জুলাই দেশের রাজনীতিতে কোন নতুন বন্দোবস্ত হাজির করলো? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সরকারি প্রোটোকলের মধ্যে কর্মসূচি পালন করতে গিয়ে এনসিপির আস্ফালনের বলি হলো চারটি প্রাণ। আহত হয়েছেন অসংখ্য মানুষ। যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের ওপর সেনাবাহিনীর চড়া হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে সেনাবাহিনী নজিরবিহীনভাবে সরাসরি গুলি চালিয়েছে বিক্ষোভরতদের লক্ষ্য করে। আর সেই দৃশ্য রাজধানীর কন্ট্রোল রুম থেকে জুসের গ্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেছেন সরকার অন্তত দুই উপদেষ্টা। গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেছেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ।
প্রশ্ন হলো, গোপালগঞ্জে এনসিপি শোডাউন সফল করতে সরকার কেন এত শক্তি প্রয়োগের পথে গেল? যারা রাজনৈতিক বিক্ষোভে প্রাণঘাতী অস্ত্র প্রয়োগের বিরুদ্ধে মাসের পর মাস বহু কথা শুনিয়েছেন, তারাই কেন এখন সরাসরি গুলিবর্ষণের ঘটনা উদযাপন করছেন? এভাবে গুলি ছুড়ে দেশে বিদেশে সেনাবাহিনীকে চরম বিতর্কিত করার পথে কারা ঠেলে দিল? হাসপাতাল সূত্রের বরাত দিয়ে দৈনিক সমকাল বলছে, নিহতদের শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে সংঘর্ষে চারজন প্রাণ হারিয়েছেন। সংবাদ সংস্থা এপির একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ইউনূস প্রশাসনের আমলে একটি বড় উদ্বেগের বিষয় দেশটির মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। গত বছর জুলাই অভ্যুত্থানের সময় সেনাবাহিনী নামলেও তাদের গুলি চালানোর বিষয়ে হুঁশিয়ার করা হয়েছিল বলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক কয়েক মাস আগেই প্রকাশ করে দিয়েছিলেন। জাতিসংঘ শান্তি মিশন থেকে বাদ দেওয়ার হুমকি দেখানো হয়েছিল তখন সেনাবাহিনীকে। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজেই আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, সিভিলিয়ানদের উপর গুলি চালানোর কালচার বাংলাদেশ সেনাবাহিনী নেই। জুলাই আন্দোলনে গুলি করার নির্দেশদাতার অভিযোগের বিচার এরই মধ্যে শুরু হয়ে গেছে। তাহলে গোপালগঞ্জের হত্যাকাণ্ডের ঘটনায় নির্দেশদাতার বিচার কি হবে না? সে নির্দেশদাতা কে? প্রধান উপদেষ্টা নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি জুস পানরত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সদস্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য গোয়েন্দা ব্যর্থতার কথা বলেছেন, তবে আসিফ মাহমুদ প্রতিপক্ষকে শেষ করে দেওয়ার যুদ্ধে মোটামুটি সফল বলেই দাবি করেছেন। ঘটনার প্রায় একদিন পর বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে দাবি করা হয়েছে, সহিংসতার সময় আত্মরক্ষার জন্য তারা বল প্রয়োগ করতে বাধ্য হয়েছিল। তবে সেই বল প্রয়োগ কি ধরনের সেটির কোনো ব্যাখ্যা সংস্থাটির পক্ষ থেকে দেওয়া হয়নি। বিশেষ করে সেনাবাহিনী আদৌ কোনো গুলি চালিয়েছিল কি না সেটির কোনো উল্লেখ নেই বিবৃতিতে। দর্শক, সেনাবাহিনীর বিবৃতিতে এনসিপির কথা উল্লেখ করা হয়নি। বলা হয়েছে একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রা। অথচ আমরা দেখলাম পনেরোই জুলাই থেকে এনসিপি নিজেই বলছে এই কর্মসূচি ছিল মার্চ টু গোপালগঞ্জ। বিবৃতিতে বলা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী পেশাদারিত্ব ধৈর্যের সাথে জননিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। দর্শক, মানুষের উপর প্রাণঘাতী অস্ত্র চালানোই কি পেশাদারিত্ব আর ধৈর্যের পরিচয়? সেনাবাহিনীর পুরো বিবৃতিতে চারজন মানুষ কেন মারা গেল, কিভাবে মারা গেল, আদৌ মারা গেল কিনা তার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না, যেমনটা মৃত্যুর খবর চেপে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের দপ্তর। ষোলোই জুলাই ঘটনার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়েছে, বুধবার গোপালগঞ্জে সংঘটিত সহিংসতা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য, যদিও বিবৃতিতে নিরাপত্তা বাহিনীর গুলিতে মারা যাওয়ার বিষয়ে একটি শব্দ উচ্চারণ করা হয়নি। দুঃখ প্রকাশ করা তো দূরের কথা। বিবৃতিতে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি তাদের বিপ্লবী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে শান্তিপূর্ণভাবে সমাবেশ করার পরিকল্পনা করছিল। তাদের সভা করতে বাধা দেওয়া হয়েছে। এর ফলে এনসিপি নেতাকর্মীদের মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে এবং তা অত্যন্ত লজ্জাজনক। দর্শক, খেয়াল করে দেখুন, সরকারের কিংস পার্টি বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা উত্তরাঞ্চল ঘুরে দক্ষিণাঞ্চলে গিয়ে ঠেকেছিল ষোলতম দিনে। বরিশাল হয়ে এই পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছার আগে পনেরোই জুলাই রাতেই এনসিপির ফেসবুক পাতায় ঘোষণা দেওয়া হয়, ষোলোই July march to Gopalganj hashtag N C P. পনেরো জুলাই রাত থেকেই এনসিপি নেতারা টুঙ্গিপাড়ায় থাকা বঙ্গবন্ধুর সমাধিসৌধ উপড়ে ফেলার উস্কানি দিতে থাকে ফেসবুকে, যেভাবে ফেব্রুয়ারিতে সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিয়ে বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি ভেঙে ফেলা হয়েছিল। সেই সঙ্গে চলে মুজিববাদের কবর রচনার বোলচাল।
অথচ সেই এনসিপির জন্য মানবাধিকারের দরদ উতলে উঠল শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তরের। কিন্তু চারজন মানুষ খুন হলো, তাদের জন্য একটি লাইনও লেখা হলো না বিবৃতিতে। এনসিপির জন্য ডক্টর ইউনূসের যতটা দরদ ঠিক ততটাই অস্বীকার করা হলো যে মানুষগুলো খুন হলো তাদের অস্তিত্ব। সাংবাদিক জুলকারনাইন সায়ের ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছেন, প্রধান উপদেষ্টা, আপনাকে অবশ্যই একটি বিষয় পরিষ্কার করে দিতে হবে, আপনি কি তরুণ নাগরিকদের কারো শেষ বিশ্রামের স্থান ভাঙতে এবং পুড়িয়ে ফেলতে সমর্থন করেন? আর সেই ব্যক্তিটি আসলে সেই নির্দিষ্ট এলাকা গোপালগঞ্জের মানুষের কাছে অত্যন্ত প্রিয়। শেখ মুজিবুর রহমান যে বাংলাদেশের স্বাধীনতার অবিচ্ছেদ্য অংশ ছিলেন তা অস্বীকার করার উপায় নেই। দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীকে একটি বিষয়ে ধন্যবাদ দেওয়া উচিত, সেটি হলো ষোলোই জুলাই এপিসি যোগে এনসিপি নেতাদের উদ্ধার করেছেন। গত জুলাইয়ের জৌলস এরই মধ্যে হারিয়ে ফেলেছে দলটির নেতারা। গোপালগঞ্জকে আশ্রয় করে আবার সারা দেশে জোশ আনতে চাইছিলেন, কিন্তু সেখানে গিয়ে যখন অবস্থা বেগতিক হয়ে গিয়েছিল তখন সেনাবাহিনী হলো উদ্ধারকর্তা। বিশেষ করে দলটি সেই নেতাদের উদ্ধার করেছেন যারা সেনাবাহিনী ও সেনাপ্রধানের মুন্ডুপাত করতেন হররোজ। সেনাবাহিনীর সাজোয়া যানের ভেতরে তাদের ঢোকার দৃশ্যটি আলোচনার খোরাক জুগিয়েছে অনেকের মনে। এই পদযাত্রায় দুদিন আগে পটুয়াখালী সমাবেশে নাহিদ বলেছিলেন, সেনাবাহিনী, ডিজিএফআই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। যখন এনসিপি নেতারা অবরুদ্ধ হয়ে পড়লেন তখন তাদের ত্রাণকর্তা হয়ে উদ্ধার করে সেনাবাহিনী বুঝিয়ে দিল বিপদে পড়লে সেনাবাহিনীর কাছেই তাদের যেতে হবে। অনেক বিশ্লেষক মনে করেন এখানে জুলাই আন্দোলনের নেতাদের নৈতিক পরাজয় ঘটল। আবার সতেরোই জুলাই ফরিদপুরে দেখা গেছে সেনাবাহিনীর কড়া পাহারায় দলটি সমাবেশ করছে। এমনটা দেখা গিয়েছিল ওয়ান ইলেভেনের সময় ফেরদৌস কোরেশির নেতৃত্বে যে কিংস পার্টি হয়েছিল তখন ওই দলটি সেনা পাহারায় সভা সমাবেশ করত। এর মধ্যে গুলি করার ঘটনাটি নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র বা আসকের বিবৃতিতে বলেছে, গোপালগঞ্জে নিহত চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না। গুলি চালালো কে এই প্রশ্ন ছুড়ে আসক বলেছে, এর সদুত্তর না পেলে জনমনে বিভ্রান্তি, ভয় এবং প্রশাসনের প্রতি অনাস্থা আরো বাড়বে। একটি স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। অবশ্য এরই মধ্যে সরকারের এক বিবৃতিতে জানানো হয়েছে, গোপালগঞ্জের সংঘটিত সহিংস ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনিকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে। সরকার এমন পুতুল তদন্ত কমিটি গঠন দেখে হতাশ হয়েছেন ডেভিড বার্গম্যান। গুলির নির্দেশ কে দিল আর কোন বাহিনী গুলি করেছে সেটি এখন দূরের বাত। গোপালগঞ্জে নিহত চারজনের দাফন ও সৎকার শেষ হয়েছে ময়না তদন্ত ছাড়াই। এমনকি তাদের কারো সুরতহাল প্রতিবেদনও তৈরি করা হয়নি। গোপালগঞ্জের বেশ কয়েকজন সাংবাদিকরা জানিয়েছেন, ময়নাতদন্ত ছাড়া তড়িঘড়ি করে লাশগুলোর সৎকার ও দাফন করতে চাপ প্রয়োগ করেছে স্থানীয় প্রশাসন। এমনকি জানা যায় মানুষকে আসতে বাধাও দেওয়া হয়েছে। দর্শক, অস্বাভাবিক মৃত্যু মানেই প্রশ্ন, আর সেই প্রশ্নের প্রথম জবাব আসে ময়নাতদন্ত থেকে। এটি শুধু চিকিৎসা নয়, বিচার প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ একটি ধাপ, একজন নিরপেক্ষ সাক্ষী। ময়নাতদন্ত ছাড়া দাফন মানে সত্যকে এড়িয়ে যাওয়া, আর সত্য আড়াল করার মানে অপরাধ ঢাকার চেষ্টা। রাষ্ট্র যদি জনতার উপস্থিতি ঠেকায়, ময়নাতদন্ত ছাড়া দ্রুত দাফনের ব্যবস্থা নেয়, তবে প্রশ্ন ওঠে কি লুকাতে চায় রাষ্ট্র? যদিও এসব বিষয় নিয়ে অদ্ভুত রকমের নীরবতা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিরস্ত্র মানুষের মৃত্যুর বিরুদ্ধে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো সোচ্চার ছিল, কিন্তু গোপালগঞ্জের ঘটনায় বিএনপি যে বিবৃতি দিয়েছে সেখানে চারজন মানুষের মারা যাওয়া প্রসঙ্গে শোক প্রকাশ করতেও দেখা যায়নি। সরকারকে কোনো প্রশ্নই করেনি কেন গুলি চালাতে হলো।
দর্শক, গোপালগঞ্জের ঘটনায় সরকার, সেনাবাহিনী এবং কিংস পার্টি শেষ পর্যন্ত কি অর্জন করলো তার উত্তর আমরা পাইনি, বরং আন্তর্জাতিক পরিসরে বড় ধরনের ভাবমূর্তি সংকটে পড়েছে শান্তিতে নোবেল বিজয়ীর শাসনামল। গণহত্যার অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম রিসার্চ ফাউন্ডেশন নামের একটি সংগঠন। এতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে গুরুতর অনেকগুলো প্রশ্ন তোলা হয়েছে। প্রশ্ন হলো, এসব ঘটনার প্রভাব কিভাবে সামাল দেবে সরকার? এক এনসিপি কে প্রতিষ্ঠিত করতে কত মূল্য দিতে হবে বাংলাদেশকে? এদিকে পুরো গোপালগঞ্জের পরিস্থিতি থমথমে, চলছে কারফিউ, কারফিউর মেয়াদ আরো।
গোপালগঞ্জে চারজনের মৃত্যু নিয়ে একটা বিতর্ক আছে। এই মৃত্যু ব্যাপারে কেন সরকার দায় দায়িত্ব নিচ্ছে না, কেন বলছে না? তারা কিন্তু বলছে একভাবে। আইন ও সালিশ কেন্দ্র বলছে যে গোপালগঞ্জে চারজনের মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না, এটাও সত্য। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যে পর্যায়ে উন্নীত হয়েছিল, আর কি করার থাকতে পারে? সেনাবাহিনী স্বয়ং বলছে যে তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। এখন বল প্রয়োগ করেছে, কোন মাত্রায় বল প্রয়োগ করেছে, ফাঁকা গুলি ছুড়েছে নাকি সোজা শরীর লক্ষ্য করে গুলি ছুড়েছে, সেটা পরিষ্কার না। গোলাগুলি দুই তরফই হয়েছে, তারাও দেশীয় অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে। এরকম যুদ্ধে প্রাণহানি অস্বাভাবিক না। বিষয়টা ছিল যে যদি ধরেন পুলিশ বা আর্মি বা সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা সর্বোচ্চ চেষ্টা করেছে, তারা লাঠিচার্জ করেছে, টিয়ার গ্যাসের সেল নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, তারপরে ফাঁকা গুলি ছুঁড়েছে, কোনো কিছুতে কি রক্ষা করা যাচ্ছিল? রিপোর্টই আছে, যদি আর দশ থেকে বিশ মিনিট দেরি হতো তাহলে এনসিপির অনেক নেতা, একদম শীর্ষ পর্যায়ের নেতা থেকে শুরু করে যারা ওই পুলিশ সুপারের কার্যালয়ে ঘেরাওয়ের মধ্যে পড়েছিল, তারা সবাই মারা যেত। তাহলে কি করার আছে? একটা উচ্ছৃঙ্খল উদ্ধত জনতা বা একটা গোষ্ঠী, তারা হামলা করছে, তারা কি হামলাকারীদের প্রাণ বাঁচানোর জন্য ছেড়ে দেবে যে হামলাকারীরা কি করুক? ওই হামলাকারীদের আক্রমণে যদি দশজন বিশ জন মারা যেত, তখন তার দায়িত্ব কে নিত? তখনও কি সরকারকে দায়ী করা হতো না? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলা হতো না যে তারা ব্যর্থ, তারা কেন একটা অন্যায়কারীদেরকে প্রশ্রয় দিল? এখানে কি এমন যে যারা মারা গেছে তারা একেবারে ওই ঘরের মধ্যে বসেছিল, সেখানে যে গুলি করা হয়েছে, নাকি রাস্তায় যারা উচ্ছৃঙ্খলতা করছিল, যারা আক্রমণ করা হচ্ছিল? সবচেয়ে বড় কথা হলো যে একটা রাজনৈতিক দলের কর্মসূচি, সেই কর্মসূচির বিপরীতে কি কোনো কর্মসূচি ছিল? ছিল না। কি ছিল? হামলা ছিল। দফায় দফায় সকাল থেকে শুরু করে হামলা করতে করতে তারা এমন পর্যায়ে গেছে, তাদের শক্তিটা বৃদ্ধি পেয়েছে যে তারা সেনাবাহিনীকেও পর্যন্ত ছাড় দেয়নি। এই ক্ষেত্রে কি করার ছিল? তাদের কোনো শান্তিপূর্ণ কর্মসূচিতে কি গুলি চালানো হয়েছে? তো সুতরাং এখানে স্বীকার অস্বীকার মানে কি আছে? এখানে যেমন বলা হয় না যে মৃত্যু হচ্ছে যুদ্ধের একটা অংশ, এখানে তো রীতিমতো যুদ্ধ চলেছে। কার সাথে যুদ্ধ চলেছে? এক দল গোপালগঞ্জে এসে একটা রাজনৈতিক দল, তারা শান্তিপূর্ণভাবে কোনো অস্ত্র শস্ত্র ছাড়াই তারা একটা কর্মসূচি করছে, সেই কর্মসূচির উপর হামলা করেছে। এখন ওই হামলাকারীদেরকে কোনোভাবেই নিবৃত করা যাচ্ছে না, বরং নিবৃত করতে যেয়ে মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়ি পুড়িয়েছে, সরকারি স্থাপনায় হামলা করেছে, কারাগারে হামলা করেছে।
তখন কি করার আছে? যারা সন্ত্রাস করে, বিশ্বের এমন কোনো দেশ আছে সেই সন্ত্রাসীদেরকে নিবৃত্ত করার জন্য তাদেরকে গুলি করা হয় না? গুলি করা হয়েছে। এখানে কি করার থাকতে পারতো, মানে কি পরামর্শটা কি যে মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলিতে মারা গেছে, সুতরাং এই গুলি করাটা ঠিক হয়নি, বিষয়টা কিরকম? হ্যাঁ, সমালোচনা আছে অন্য, সেই সমালোচনাটা হচ্ছে এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন আগেই এই সমাবেশটা করতে দিল, তাদেরকে কেন বাধা দিল না, ঠিক আছে, সেইটা সেই দুর্বলতা নিয়ে সেই সমালোচনা করা যেতে পারে। কিন্তু যখন একটা রাজনৈতিক দল তার অধিকার প্রয়োগ করতে গেছে, যেটা আইনসিদ্ধ, যেটা গণতান্ত্রিক, সেই অধিকারের উপর যদি কেউ হস্তক্ষেপ করে, তখন কাদেরকে বাঁচানো ফরজ? হামলাকারীদের নাকি যারা আক্রান্ত হবে একেবারে নিশ্চিত তাদেরকে? কাদেরকে করবে? তো সুতরাং এখানে আমি যদি সব মৃত্যুকে যদি এক পাল্লায় মানে মাপি, ধরেন আজকে আমি একটা আরেকটা আর্গুমেন্ট দিই যে এখানে চারজন মারা গেল, তারপরে পুলিশ সেনাবাহিনী সরে গেল, তাহলে কি ওই মানে যারা হামলাকারী তাদের যে সংখ্যা, সেই উচ্ছৃঙ্খল জনতা, তারা কি ঢুকে পুলিশ সুপার কার্যালয়ে তাদেরকে পিটায় মেরে ফেলতো না, নির্মমভাবে মারতো? তখন তখন কি এটা ক্রস হয়ে যেত যে এরাও মারা গেছে, এরাও মারা গেছে? এটি কি দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? ভাই ওদেরও মারা গেছে চারজন আর এদের মারা গেছে বিশ জন, মানে এই বলে কি একটা সমাধানে আসা যেত? এখানে তো কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, হ্যাঁ সে পূর্ব সতর্কতা বা এটা করেনি, ওইগুলি নিয়ে সমালোচনা করা যেতে পারে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতা আছে এবং তারা সেই কারণে আপনার হামলা করা বৈধতা সেটা কি থাকে কখনো? আপনি হামলা করতে পারেন, আক্রমণ করতে পারেন? পৃথিবীতে কোথাও আছে? আমেরিকাতেই তো দেখা গেছে যে হামলাকারী ওই যে ডোনাল্ড ট্রাম্পকে যে মানে বন্দুক চালালো দূর থেকে, তো গুলি করে এফবিআই গুলি করে মারছে না? একটা কোনো শব্দ আছে যে এই মানে মারাটা ঠিক হয়নি? কেউ প্রতিবাদ করছে? কেউ মামলা করছে? তাহলে আমরা কোন দেশের উদাহরণ দেবো? এখানে আহাজারির কি আছে? এখানে একটাই হতো যদি এই মৃত্যুটা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘরে ঘরে যে যদি গুলি করে মারতো, তা তো না, এটা তো স্পটে স্পটে আসতেছে আমাকে হামলা করতে, আপনি আমাকে বাঁচাবেন না? তাহলে আমি রাস্তাঘাটে আসছে একটা জনতা আমাকে যদি আক্রমণ করে এবং কোনোভাবে ঠেকাইতে না পারে, তখন বাধ্য হয়ে সে গুলি চালাবে না, আমাকে রক্ষা করবে না? কারণ আমার তো দোষ না, ওদের দোষ, ওরা আক্রমণ করতে আসছে। এখানে আক্রমণকারী কারা? এনসিপি নেতাকর্মীরা নাকি ওই লোকাল হামলাকারীরা? সুতরাং বুঝে সুঝে ক্ষোভ প্রকাশ করা উচিত। অনেক দেখলাম যে এমন মানে ক্ষুব্ধ হচ্ছে, ক্ষুব্ধ আর কি আছে এখানে? পরিষ্কার গভর্নমেন্টের আমার ধারণা যে স্টেটমেন্ট দেওয়া উচিত যে অন্যায়, যারা অন্যায় করছিল সে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, যে কোনো মুহূর্তে যে কোনো একটা ঘটনা ঘটবে। আর এর মধ্যে আন্তর্জাতিকভাবে কঠিনভাবে বার্তা এসেছে বাংলাদেশে। প্রিয় দর্শক শ্রোতা, গোপালগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে মানে পাক বাহিনী অর্থাৎ উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময়ের মতন গুলি চালিয়েছে। এতে আন্তর্জাতিক মহল কঠিনভাবে ক্ষিপ্ত, বাংলাদেশের নজর রাখছে এবং জাতিসংঘ থেকে কঠিন বার্তা পাঠিয়েছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস এবং বাংলাদেশ সেনাবাহিনী কঠিন বিপদে পড়ে গেছে। অপরদিকে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরতে পারে এমন একটা আভাস পাওয়া যাচ্ছে। দর্শক শ্রোতা, গোপালগঞ্জে যে গুলি করা হয়েছিল, এই গুলির নির্দেশ কে দিয়েছিল? ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, এটা এখন যাচাই করা হচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, এনসিপি নেতাকর্মী সমন্বয়কদের নিয়ে যেসব গুরুত্বপূর্ণ বার্তা পেলেন, এ সম্পর্কে আপনাদের মতামত কি? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।